একবিংশ শতাব্দীর বিশ্ব সেরাদের তালিকায় একমাত্র ভারতীয় অভিনেতা হিসেবে এবার জায়গা পেলেন ইরফান। ব্রিটিশ অনলাইন পত্রিকা the independent একবিংশ শতাব্দীর সেরা অভিনেতাদের একটি তালিকা প্রকাশ করেছে। সেখানে স্থান পেয়েছে বিশ্বের ষাট জন অভিনেতা। তালিকায় উঠে এসেছে মাত্র একজন ভারতীয় অভিনেতার নাম, আর তিনি হলেন অকাল প্রয়াত ইরফান খান। কিন্তু কিভাবে অমিতাভ বচ্চন, শাহরুখ খান, আমির খানের মতো বড় বড় নাম পেছনে ফেলে কিভাবে বিশ্বসেরাদের তালিকায় উঠে এলেন ইরফান, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন বাকি অংশে। আর ktv শোবিজ চ্যানেল থেকে আপনাদের সাথে আছে মেহেদী হাসান। তালিকার একচল্লিশ নম্বরে রয়েছে অভিনেতা ইরফানের নাম। দু হাজার বিশ সালে মাত্র তিপ্পান্ন বছর বয়সী এই অভিনেতা মারা যান। উনিশশো আশি সাল থেকে দু হাজার সালে তিনি যুদ্ধ করেছেন বলিউডের নিজের অবস্থান পোক্ত করতে। দু হাজার এক সালে আসিফ কাপাডিয়ার সিনেমা the warrior তাকে বড় ধরনের সাফল্য এনে দেয়। ইরফানের জন্ম ভারতের রাজস্থানে। এই সিনেমায় রাজস্থানের একজন যোদ্ধা হিসেবে ইরফানের অটল দৃঢ়তার প্রশংসা করেছে পত্রিকাটি। দু হাজার তিন সালে মুক্তিপ্রাপ্ত তিগমাংশু ধুলিয়ার ক্রাইম ড্রামা হাসিল, দু হাজার তিন সালে মুক্তিপ্রাপ্ত বিশাল ভরদ্বাজের গ্যাংস্টার ড্রামা মকবুল, এরপর দু হাজার ছয় সালে মীরা নায়ারের রোমান্টিক ড্রামা the নেমসেকে ইরফান তার অভিনয় দিয়ে নজর কেড়েছিলেন। তার অন্যান্য উল্লেখযোগ্য সিনেমার মধ্যে রয়েছে Life in Metro, the Darjeeling Limited, Slumdog Millionaire, Life of Pi, the Lunchbox, Kissa, Haider, Piku, Talvar, Hindi Medium, the Song of Scorpions, Karwaan. The Independent নির্বাচিত প্রথম সেরা দশ অভিনেতার মধ্যে রয়েছেন আরেক প্রয়াত অভিনেতা ফিলিপ সেমুর হফম্যান। তিনি মারা যান দু হাজার চোদ্দ সালে মাত্র ছেচল্লিশ বছর বয়সে। তিনি একুশ শতকের সেরা অভিনেতা হিসেবে স্থান পেয়েছেন। দুই নম্বরে আছেন এমা স্টোন। সেরা অভিনেতার তালিকায় তিন নম্বরে আছেন ড্যানিয়েল ডে লুইস, চার নম্বরে আছেন ডেনজেল ওয়াশিংটন। এছাড়া পাঁচ থেকে দশ নম্বরে আছেন যথাক্রমে Nicole Kidman, Daniel Kaluuya, Song Kang Ho, Colin Farrell ও ফ্লোরেন্স পুগ। এদিকে গত শনিবার মুক্তি পেয়েছে সালমান খান অভিনীত ছবি সিকান্দারের টিজার। এ আর মুরুগাস পরিচালিত এ অ্যাকশন ধর্মী ছবির টিজার মুক্তির সঙ্গে সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে হুলস্থুল ফেলে দিয়েছে। এই ছবির টিজার মুক্তির মাত্র কয়েক ঘন্টার মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হয়ে উঠেছে। সিকান্দারের টিজার মুক্তির চব্বিশ ঘন্টার মধ্যে ইউটিউবে এক নম্বর ট্রেন্ডে আছে। এই দৌড়ে ভাইজানের সিকান্দার আল্লু অর্জুন ও শাহরুখ খানকে পেছনে ফেলে দিয়েছে। সিকান্দারের টিজার ইউটিউবে মুক্তির মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে বিয়াল্লিশ মিলিয়নের বেশি বার দেখা হয়েছে। সমালোচকেরা মনে করছেন সালমানের এই ছবির টিজার অনেক রেকর্ড ভেঙে দিয়েছে আর সারা দুনিয়ার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক নম্বরে ট্রেন্ড হচ্ছে। এর ভিউ প্রতি ঘন্টায় দুই মিলিয়ন। চব্বিশ ঘন্টায় সবচেয়ে বেশি ভিউ পাওয়ার টিজার হিসেবে বলিউডের ছবির তালিকায় সিকান্দার ছবির স্থান দ্বিতীয়। সালমানের এই ছবির আগে আছে প্রভাসের আদি পুরুষের টিজার। প্রভাসের এই ছবির টিজার প্রথম চব্বিশ ঘন্টায় উনসত্তর বার দেখা হয়েছিল। সিকান্দার সালমান অভিনীত প্রথম ছবি যা উনচল্লিশ মিলিয়নেরও বেশি ভিউ পেয়েছে।
তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সের সাথে। নিয়মিত শোবিজ আপডেট পেতে ktv শোবিজের সাথে থাকুন।